এনজাইম খাওয়ানোর নতুন একটা প্রক্রিয়া, নতুন একটা বিষয় আপনাদের কাছে আমি তুলে ধরবো। আপনারা দেখবেন আমি কিভাবে এনজাইম মাছকে খাওয়াই। বাজারতে যে বাজারের যে প্যাকেট আছে যেগুলা, এসব না, অন্য একটি প্রক্রিয়ার মাধ্যমে আমি এনজাইম ব্যবহার করি। যে এনজাইম ব্যবহার করাতে আপনারাও আপনারাও যদি এইভাবে ব্যবহার করেন আপনারা উপকৃত হবেন এবং লাভবান হবেন। আমি আপনাদেরকে দেখাবো এনজাইম খাবারের সাথে মিক্সড করে আপনারা যদি খাওয়ান তাহলে মাছের যে পেট ফাঁপা, বেশি খাবার খাওয়ার কারণে যে মাছের পেট ফেঁপে ফাঁপে যায়, ওই ফাঁপা বন্ধ হয়ে যাবে, পেট ফাঁপবে না। তো আমি আপনাদেরকে দেখাবো এনজাইম কীভাবে মিক্সড খাবারের সাথে মিক্সড করে খাওয়াইতে হয়। আমি যাচ্ছি এই পুকুরে, এখানে ফিশারির যে থাকেন, যে পরিচালনা করেন, ওর কাছে যাব, ওর মাধ্যমে দেখাবো যে কীভাবে এনজাইমটা মিশাইতে হয়, কীভাবে মাছকে খাওয়াইতে হইবে। আমি এটা দেখাবো, আপনারা আমার পাশে থাকুন। এনজাইম কীভাবে ব্যবহার করে আপনারা দেখুন। এই এই যে এক মুষ্টি এনজাইম বাই ব্যবহার পানির সাথে মিশাইলো, এখন সে গাড়াগাড়ি করতে মানে গুড়াইতেছে। হ্যাঁ, সে এখন গুড়াইতেছে, সে এটা গুটে এটা এটা দিলাম। আপনার খাবারের সোডা আছে না, খাবারের সোডা, আমরা যে খাবার খাই যে সোডা, ওই সোডাটা ওই সোডাটা অল্প পরিমাণে দিলাম, যাতে খাবার আছে এখানে মনে করেন সর্বোচ্চ বালতিতে আছে তিন কেজি খাবার আছে, তিন কেজি খাবারের সাথে অল্প পরিমাণে মিক্সড করলাম, যেটা আপনারা দেখলেন, অল্প পরিমাণে মিক্সড করলাম। এখন এটা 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 এখন ঢেলে এখন এখন এটা বালতিতে পানিটা মিক্সড করে ফেলতে হবে, তাহলে এটা খাদ্যের সাথে মিশে যাবে। এখন ভাই পানি পানিটা খাদ্যের সাথে মিশিয়ে ফেলতেছে। হ্যাঁ, এইভাবে আমরা নতুন একটা প্রক্রিয়ায় এনজাইম ব্যবহার করতে পারি। আমরা বাজার থেকে কিনে না এনে আমরা অনেক দাম দিয়ে আধা কেজির একটা প্যাকেট কিনতে গেলে আপনার চারশো টাকা পাঁচশো টাকা নেয়। আমরা আপনার এই খাবারের বাজারের যে ছোটা, ওই ছোটাটা পেয়ে যেতে পারি আশি টাকা কেজিতে। তাই আপনার এক সিমডি দেখা গেলো অল্প পরিমাণে দিলে তিন কেজি চার কেজি পাঁচ কেজি খাবারের মাঝে মনে করুন যে এই দুই সিমডি তিন সিমডিতে দিলেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার মাছের যে পেট ফাঁপা দূর হয়ে যাবে। যতই বেশি খাবার খায় ফেলাক, কিন্তু তার যে পেট ফাঁপাজনিত যে সমস্যাটা, এটা দূর হয়ে যাবে। আপনারা এটা এভাবে ব্যবহার করতে পারেন, কারণ পরিমাণে কম দেবেন, কারণ বেশি দেওয়ার প্রয়োজন নাই। এই যে মিক্সড করতেছে ভাই, এইভাবে মিক্সড করে করে যখন ফুল খাবারের সাথে এটা মিক্সড হয়ে যাবে তখন এটা বন্ধ করে দেবে এবং পাঁচ দশ মিনিট পর মাছকে যখন ছিটিয়ে দেওয়া হবে, সবচেয়ে এটা বেটার হবে। পাঁচ মিনিট দশ মিনিট পরে ছিটিয়ে দিলে পানিটা যেন, এই পানিটা যেন প্রত্যেকটা খাবারের ভিতরে এটা ঢুকে যায়। আচ্ছা জয়রুল,
হ্যাঁ বলেন ভাই।
কি কইছে তোর কথা শোনা গেছে না? শক্ত কর।
হ্যাঁ, আমরা ভাই
এই আমরা যে এই প্যাকেটটা যে আমরা মাছের খাওয়াই, এটা আমরা কিভাবে খাওয়াই কোথায় তোর মুখ দেয়া?
আমরা আমরা পানি দিয়ে মিশাই খাওয়াই, আবার আমরা আবার পানি মিশাই দিই আর খাবার দিয়ে মিশাই খাওয়াই আমরা।
ও মানে পানি তো মিশাইয়া দেই, আবার মাঝে মাঝে খাবারের সাথেও মিশাইয়া খাওয়াই,
হ্যাঁ, আমরা খাবার মিশাই দিই, আবার খাবার আছে খাবার দিয়ে দিয়ে আবার মিশাই দিই, আবার আবার পানি দিয়ে পানি দিয়ে দিয়া গুলাই দিয়ে খাওয়াই খাবার।
গুললে দেই। তাহলে যে যাই হোক, আমার ফিশারিতে যে লোকটা থাকে তার মুখ থেকে আপনারা শুনতে পারলেন যে আমরা এই ওষুধটা আমরা ব্যবহার করে থাকি দুইটা উপায়ে। একটা উপায় হচ্ছে আপনার পানি, আমরা পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দেই, আর মাঝে মাঝে আমরা খাবারের সাথেও এটা মিক্সড করে খাওয়াই। আমরা দুইভাবেই ব্যবহার করি, আপনারাও এটা ব্যবহার করতে পারেন, কারণ মাছের গ্রোথ হবে এটা ব্যবহার করলে, মাছ অল্প দিনেই মোটা তাজা হবে, বড় হয়ে যাবে। এমন প্রো এই প্রোডাক্টটা আপনারা সকলে আমার কাছে পাবেন। এই প্রোডাক্টটা হলো একটা সাউথ কোরিয়ার প্রোডাক্ট, খুবই ভালো মানের। এটা আমি এটা আমার কাছে আপনারা পাবেন। এটা পাওয়ার জন্য আপনারা আমার এই ভিডিওর মাঝে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা মালটা পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে কল করেন এটা আপনারা এই মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন, হ্যাঁ, আপনাদের ভালো হবে। আমার ভিডিওর মাঝে এই নাম্বারটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কিছু হচ্ছে, এটা একটা সাউথ কোরিয়ার প্রোডাক্ট।